ওটা কে দে? জোরে বলেন। আপনাদের এই সবার নেত্রীকে
বেগম খালেদা জিয়া।
জোরে কন। আর আঙ্গো মার্কা কিয়া? ধানের শীষ।
ধিক্কার জানাই, ধিক্কার জানাই সেই সমস্ত মানুষদেরকে যারা মানুষের অসহায়ত্বকে পুঁজি করে নিজেদেরকে ক্ষমতায় দেখতে চায়। ধিক্কার জানাই সেই সমস্ত মানুষদেরকে যারা মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়। দর্শক, আজকের ভিডিওটি আমার বিএনপি কে উদ্দেশ্য করে। যারা বিএনপি সমর্থন করেন, আজকের ভিডিওটি অনেকেরই ভালো নাও লাগতে পারে, কিন্তু দর্শক, আমি প্রথমেই বলতে চাই, প্রথমে আমাদেরকে মানুষ হতে হবে এবং মানুষ হওয়ার পর সত্যকে সত্য বলতে শিখতে হবে এবং মিথ্যাকে মিথ্যা, পাশাপাশি অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায়। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মুমতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তাসকিয়া। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, যে প্রসঙ্গে আজকে কথা বলতে চাচ্ছিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে বানভাসী মানুষদেরকে আশ্রয় দিয়েছে বিএনপির নেতারা এবং তাদের কাছে পৌঁছে তারা তাদেরকে স্লোগান শিখাচ্ছে। এই স্লোগানের বিনিময়ে তাদেরকে ত্রাণ দেওয়া হবে। দর্শক মন্ডলী, মানুষ মানুষের অসহায়ত্বকে পুঁজি করে কি না করতে পারে সেই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না কতটা অমানবিক এবং মানুষ স্বার্থের জন্য কি করতে পারে সেটার প্রকাশ সে এখানে ঘটিয়েছে। দর্শক, ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন যে একজন নেতা বিএনপির স্লোগান দেওয়াচ্ছে যে আপনাদের নেত্রীকে খালেদা খালেদা, আপনাদেরকে কে খাবার দিচ্ছে অমুক তমুক, আপনাদেরকে কে থাকতে দিয়েছে অমুক, আপনাদেরকে কে এখানে দেখাশোনা করে অমুক। এই যে স্লোগানগুলো দেওয়ার মাধ্যমে আপনাদের প্রতীক কি ধানের শীষ, এগুলো মনে রাখতে হবে, তাহলে নাকি সহযোগিতা এবং ত্রাণ পাওয়া যাবে। কতটা নির্মম, কতটা জঘন্য হলে মানুষ এই ধরনের ঘটনা ঘটাতে পারে, এই ধরনের কর্মকাণ্ড সম্পাদন করতে পারে, আপনারা বুঝতে পারছেন। লোকটার মুখ ভর্তি দাড়ি। দর্শক, লোকটা বোধহয় ধর্মকর্ম করে না, কিন্তু মুখে দাড়ি রেখেছে। লোকটা যদি ধর্মকে ভয় পেত বা ধর্মকে অনুসরণ করতো তাহলে লোকটা নিশ্চয়ই এই কথাটাও মাথায় রাখতো যে আমাদের ধর্মে উল্লেখ করা হয়েছে যখন কোনো মানুষ দান করবে ডান হাত দিয়ে দান করলে বাঁ হাত যেন দেখতে না পায়, এভাবে দান করতে হবে। কিন্তু এই লোক মানুষের অসহায়ত্বকে পুঁজি করে, মানুষের অসহায়ত্বকে সুযোগ নিয়ে সে তাদের স্লোগান দেওয়া হচ্ছে তাদেরকে নিয়ে এবং সেগুলোর আবার ভিডিও তৈরি করছে। সেখানে অনেক মা বোন ছিল যারা প্রত্যেকেই নিশ্চয়ই কোনো না কোনো সম্মানীয় পরিবারের সদস্য, তাদের প্রত্যেকেরই পরিবার রয়েছে, সন্তান রয়েছে, স্বামী রয়েছে। দর্শক, ওই লোক সেগুলোর কথা ভাবেনি। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক মানুষ ত্রাণ দিয়েছে, আমরা কিন্তু টিএসসিতে দেখেছি শত শত মানুষ হাজার হাজার কেন লক্ষ লক্ষ টাকা ত্রাণ নিয়ে এসেছে এবং প্রত্যেকটা মানুষ নিজেদের সামর্থ্য অনুযায়ী দান করে গিয়েছে। তাদের মধ্যে অনেক ব্যক্তি কিন্তু এমনও বলেছে যে খাতায় নাম লেখা লাগবে না। একটি ভিডিওতে দেখেছিলাম খাতায় আমার নাম লিখে রাখা লাগবে না, সৃষ্টিকর্তা একজন আছেন তিনি দেখেছেন।
এমনই তো হওয়া উচিত দান এবং মানুষকে সহযোগিতা করলে এভাবে নিঃস্বার্থভাবেই করা উচিত। তো যে কথাটি বলতে চাচ্ছি, আমাদেরকে মাথায় রাখতে হবে কারা আমাদের ভালো চায় আর কারা আমাদের ভালো চায় না। সাধারণ জনগণ হিসেবে কিন্তু এই লোকটাকে দেখার পর আমাদের শিক্ষা নেওয়া উচিত, এই লোকটা যা করবে স্বার্থের জন্যই করবে, স্বার্থ হাসিল হয়ে গেলে এই লোক কিছুই করতে পারবে না। যেই ব্যক্তি সামান্য ত্রাণ দেওয়ার সময় এই ধরনের মিছিল তাদেরকে দিয়ে করাতে পারে, এ ধরনের স্লোগান দেওয়াতে পারে যে তোমাদের নেত্রীকে তোমাদেরকে খাওয়াচ্ছে কে, খালেদা খালেদা, তোমাদেরকে দেখাশোনা কে করছে অমুক তমুক, তোমাদের নেত্রীকে নেত্রীকে খালেদা, এগুলো কি ধরনের কথা হতে পারে? কোনো মানবিকতার পরিচয় দেওয়া মানুষ, কোনো মানুষের ভিতরে মানবিকতা থাকলে কি মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে মানুষ এমন করতে পারে? আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা বিএনপিকে সমর্থন করেন ভালো কথা, আওয়ামী লীগ বিএনপি সব দলমতের মধ্যেই ভালো মন্দ মানুষ থাকে, কিন্তু কে ভালো কে মন্দ এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। কাকে আমাদের আমাদের নেতা বানালে সে আমাদের সাথে এমন তামাশা করবে না, সেটাকে আমাদেরকে ভোটের মাধ্যমে আমরা যখন ভোট দিব আমাদেরকে সঠিক মানুষটাকে নির্বাচন করতে হবে। আমাদের সাথে যেন এমন না হয়, আমাদের এটা অধিকার, এটা আমাদের নাগরিক অধিকার, তারা আমাদেরকে দান করে না। একটা দেশের মানুষ নাগরিক অধিকার যেন সুষ্ঠুভাবে পায় তার জন্য যাতে সাধারণ মানুষকে জোকার না সাজতে হয় সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে ভিডিওটি দেখাবো, চলুন ভিডিওটি দেখে আসি।
ওটা কে দে?
বিএনপি।
জোরে বলেন।
বিএনপি।
বুলু ভাই, জোরে বলেন বুলু ভাই, জোরে কন। আপনাদের এই সবার নেত্রীকে
খালেদা জিয়া।
জোরে কন, আর একটু জোরে।
খালেদা জিয়া। খালেদা জিয়া।
এখানে কেন আসছেন? পানি। আসার পর থেকে আপনারা ভালো মতো খাওয়া পাচ্ছেন? পাচ্ছেন? খাওয়াটা কে দে?
বিএনপি।
জোরে বলেন।
বিএনপি।
বিএনপির নেত্রীকে কি? আমাদের নেত্রীর নাম কি? খালেদা জিয়া। কি নাম? আবার বলেন।
খালেদা জিয়া।
খালেদা জিয়া। আঙ্গো মার্কা কি? ধানের শীষ। এই সব খাওয়া সুমনে দেখ। ও আমাদের এখানকার নেতা কি? বুলু ভাই, জোরে বলেন বুলু ভাই। তিনটা জিনিস আপনাদের জানতে হবে। একটা হলো এখানে কোন নেতা তত্ত্বাবধানে আপনারা আছেন, সেটা হলো বুলু ভাই। আর এই জায়গায় কাজটা করে কে?
সুমন ভাই।
ঠিক আছে, তাহলে চারটা হয়ে গেল। আর দুইটা, আর দুইটি, আর দুইটা কি? আপনাদের এই সবার নেত্রীকে
খালেদা জিয়া।
জোরে কন, আর একটু জোরে।
খালেদা জিয়া। খালেদা জিয়া।
জোর হলো না।
আচ্ছা শুনেন, আঙ্গো আবার আলাদা জিয়ার একটা মার্কাও আছে, কে কইতে নেবেন জোরে কন।
ধানের শীষ, ধানের শীষ।
ও হিসকিনের নেতারা কোনটা?
দর্শক, ভিডিওটি দেখলেন। দর্শক, আমরা জানি যারা বানভাসী মানুষ তারা এখন কতটা অসহায়। তারা এখন অসহায় বলে কিন্তু এমন না যে তারা গরিব, মিসকিন, ফকির, তা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষেরই নিজ নিজ অবস্থান রয়েছে, তাদের বাড়িঘর রয়েছে, তাদের কর্মসংস্থান রয়েছে এবং এখানে অনেক সম্মানীয় পরিবারের সদস্যরাও কিন্তু উঠেছে, কারণ তাদের এখন কিছুই করার নেই। মানুষের দ্বিতল ত্রিতল বিশিষ্ট বাড়িও বন্যার কারণে ডুবে গিয়েছে, যে কারণে কিন্তু তাদেরকে সেখান থেকে সরে এসে আমরা কিন্তু বন্যার্তদের যে ভিডিও সেখানে কিন্তু দেখেছি মানুষকে দুইতলা তিনতলা থেকে তাদেরকে করা হয়েছে। তারা এখানে অবস্থান করেছে প্রাকৃতিক দুর্যোগের কারণে। আসলে সৃষ্টিকর্তা কখন কি চায় সেটা কেউ বলতে পারে না। সৃষ্টিকর্তার ইশারাই মানুষকে হয়তো বা এখন এইভাবে বিভিন্ন জায়গায় অবস্থান করতে হয়েছে নিরাপত্তার জন্য। এই অবস্থান করার জন্য বিভিন্ন মানুষ নিরাপত্তা দিয়েছে, সেটা দল মত নির্বিশেষে যে কোনো মানুষই মানুষকে বিপদের সময় সহযোগিতা করতে পারে। ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হয়েছে, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমরা যে কেউ যদি কখনো দান করতে চাই তাহলে অবশ্যই আমাদের দান করার সময় মাথায় রাখতে হবে, আমরা যখন দান করব আমাদের ডান হাত দিয়ে দান করলে বাঁ হাত যেন জানতে না পারে, সেটাই প্রকৃত দান। দান কোনো নাটক নয়, দান কোনো দেখানোর বিষয় নয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।